আমাদের দেশের কিছু কাজ দেখলে খুব খারাপ লাগে। আবেগ ভালো, কিন্তু বিবেক বিবর্জিত আবেগ এটা কখনোই ভালো না, কখনোই এটা শুভনীয় না। আমরা বৈশাখ মাসকে, আপনার পহেলা বর্ষকে, বাংলা নববর্ষকে আমরা বরণ করে নিচ্ছি। বরণকরণের পদ্ধতি রয়েছে, কোন পদ্ধতি করলে আপনি বরণ করাটা ভালো হবে, এগুলো কোনো হাদিস থেকে না, কিছু আপনার লজিক রয়েছে, যুক্তি রয়েছে। আপনি চান আপনার বছরটা ভালো কাটুক, ভালো কাটার জন্য ভালো কাজ করা দরকার। আপনি কোরআন তেলাওয়াত দিয়ে স্টার্ট করুন, বছরটাকে শুরু করুন। আপনি দোয়া কান্নাকাটির মাধ্যমে বছরটা শুরু করুন। বিগত বছরের যত অন্যায় অপরাধ হয়েছে এইগুলোকে মুছে দিয়ে যেন আমরা নতুন করে আমাদের জীবনকে সুন্দর করতে পারি, আমাদের আল্লাহ তাআলাকে আমরা খুশি করতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে যেন আমরা খুশি করতে পারি, মেনে নিতে পারি। এইগুলোর মাধ্যমে শুরু করলে আপনার জীবন সুন্দর হবে। আমরা করছি বিশাল আকৃতির, বিশাল আকারের আমরা বিভিন্ন আর্ট করছি, তাও কোথায়? রাস্তায়। গিনেস বুক অফ world এ record করার জন্য আমরা প্রায় সাত কোটি টাকা ব্যয় করেছি। আমাদের সোনার ছেলেরা বাংলালিংক, বার্জার প্রিন্টার, প্রিন্টের যে রঙের আপনার কোম্পানি রয়েছে, তারা এটাকে ডোনেট করেছে। আপনি কি সওয়াব পেয়েছেন? কি হয়েছে? আপনাদের নিজেদের কিছু প্রচার হয়েছে, কিন্তু আর্থিক লস করেছেন, আখেরাতের দিক থেকে পুণ্যের ক্ষেত্রে লস করেছেন। এই টাকাগুলো দিয়ে যদি আপনারা বছরের বছরের শুরুতে এক হাজার ফ্যামিলিকে যদি আপনারা স্বাবলম্বী করতেন, তাদেরকে যদি ডোনেট করতেন, তাহলে এটাও আপনাদের গিনেস বুক অফ world এ record হতো এবং সেটাও আপনাদের জন্য সওয়াবের কারণ হতো, সদকায়ে জারিয়া হতো। এবং আপনারা ভালো মানের, এখন যেটা হয়েছে আলোচনাও আছে, সমালোচনাও আছে, কিন্তু ওখানে শুধু আলোচনাই থাকতো, ওখানে এই কাজগুলোর কারণে মানুষগুলো ভালো থাকতো। আর এখন যেটা করেছেন, আপনার মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত চোদ্দ কিলোমিটার রাস্তা রঙে রাঙিয়ে তুলেছে। এই রঙের মধ্যে কেমিক্যাল আছে, এই রঙের মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল মিশ্রণ করে রঙটাকে সাজানো হয়েছে, গুছানো হয়েছে, রঙটাকে বানানো হয়েছে। এই রং শুকিয়ে যাওয়ার পরে যখন পানি পড়বে, বৃষ্টি বর্ষণ হবে, আবার তাজা হয়ে উঠবে। এই রংটা আবার রঙের কেমিক্যালগুলো সেগুলো দুই ধারে চলে যাবে।
এই দুই ধারে কি রয়েছে? এক ধারে রয়েছে জলাশয়, পানি, আর অন্য পাশে রয়েছে বিশাল ধরনের আপনার আপনার চাষাবাদের জমি, এবং কোনো জায়গা গিয়ে দোনো পাশেই আপনার সমুদ্র, পানি। এই পানিতে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। এই মাছের জন্য একটা ধ্বংসের কারণ। আমি প্রশাসনকে বলবো যে যারা এই কাজগুলো করেছে, যতগুলো মাছের ক্ষতি হবে, চাষাবাদের জমির ক্ষতি হবে, এর দায়ভার এই বাংলালিংক আর বার্জারকে দিতে হবে। আপনারা তদন্ত কমিটি করুন এবং এখানে যারা কাজ করছে তারা এই ধরনের কাজগুলোতে কতটা ক্ষতি হচ্ছে এটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, সার্চ করতে হবে, গবেষণা করতে হবে, কারণ আগামীতে হয়তো বা আরও বড় ধরনের কাজ করবে। এই কাজগুলো থেকে আমরা বিরত থাকি। কী লাভ হয়েছে? আমাদের অনেক ইউটিউবার ভাইয়েরা সেখানে গিয়ে তাদেরকে ফোকাস করেছে। যারা মন্দের কাজে সহযোগিতা করবে, সাপোর্ট করবে, ফোকাস দিবে, এই মন্দের কারণে যত দ্বন্দ্ব হবে, খারাপ হবে, সবগুলোর ভাগিদার আপনারা হবেন। ভালো কাজের ফোকাস করা, ভালো কাজের সহযোগিতা করা, সাপোর্ট করা, এইগুলো আপনাদেরকে সওয়াবের কাজের ক্ষেত্রে সহযোগী বানাবে। আপনিও সওয়াবের কাজের ক্ষেত্রে ভাগিদার হবেন, এগুলো কাজে আসবে। আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে বেশি বেশি পুণ্যের কাজ করা, সওয়াবের কাজ করা তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।